সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে আমি দুপুরে খাবারে বানিয়ে ফেললাম ভাত। ভাতটাকে দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর করেছিলাম গোল গোল করে পেঁয়াজ কাটা, সাথে রেখেছিলাম আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। আজকে সব ভাজাই বানিয়ে ফেললাম। আর বুঝতেই পারছেন, কালী পুজো মানেই পাঁঠার মাংস। আমাদের বাড়িতে আমার ছেলের বন্ধু পাঁঠার মাংস দিয়ে গেছিলো, সেই মাংসটাকে আমি পাতলা করে লাল লাল করে একটু ঝোল বানিয়ে নিয়েছিলাম, আর আলুও দিয়ে দিয়েছিলাম। তোমাদের কার কেমন লাগলো জানিও। ভালো থেকো, পাশে থেকো। শুভ দীপাবলি।